জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো 2014 মডেল 2016-তে রেজিস্ট্রেশন হোন্ডা ভেজেল গাড়ি দেখাবো, সম্পূর্ণ অকটেন ড্রাইভ। এটা কিন্তু কোনো হাইব্রিড গাড়ি না বাবু ভাই, সম্পূর্ণ তেলের গাড়ি, একদম জন্ম থেকে তেলে।
আচ্ছা, তাহলে এটা চাহিদা বেশি।
হ্যাঁ, তেলেরটার চাহিদা বেশি, তেলেরটার গাড়ির পারফরমেন্সও বেশি এবং তেলেরটা কিন্তু গাড়ি ড্রাইভ করে ভালো, কোনো কমপ্লেন নেই কিন্তু বাবা এই গাড়ি সম্পর্কে।
জি,
আমরা হাইব্রিড গাড়ি কিন্তু সচরাচর কিন্তু অনেকে ভয় পাই, অনেকে ইয়ে করি, কিন্তু হাইব্রিড গাড়ি কিন্তু আপনি ঠিকমতো মেনটেন্স করতে পারলে হোন্ডা ভেজেল কিন্তু গাড়ি ভালো বাবাই।
আচ্ছা,
কিন্তু আপনাকে মেনটেন্স জিনিসটা বুঝতে হবে, জানতে হবে। মেনটেন্স ভালো করে জানলে আপনি হাইব্রিড গাড়িগুলো চালায় মজা পাবেন। আর তেলের গাড়ি তো মেনটেন্সের কিছু নাই, আপনি জাস্ট খালি 3 মাস পর পর আপনি শুধু অথবা 3000 কিলোমিটার পর পর আপনি Mobil filter, air filter change করবেন।
জি
গাড়িটা খুব যত্ন রাখবেন, তেল পানি চেক করে গাড়িটা ড্রাইভ করবেন।
জি,
খুবই ভালো কন্ডিশনের গাড়ি, 2014 মডেল, 2016-তে registration, 1500 CC, maroon colour, non hybrid, একটা হোন্ডা ভেজেল গাড়ি, কোনো হাইব্রিড না কিন্তু এটা সম্পূর্ণ তেলের গাড়ি। বাবা সামনের হেডলাইটে দেখবো আমরা, দেখেন সামনের হেডলাইট কিন্তু ডাবল প্রজেকশন হেডলাইট গাড়ির সাথে, হোন্ডার monogram, grill, digital number plate, Dhaka metro গ 22 সিরিয়াল। একটা জিনিস দেখেন বাবা ভাই, এটা কিন্তু প্রাইভেট নাম্বার, ঢাকা মেট্রো গ কিন্তু 22 সিরিয়াল।
আচ্ছা আচ্ছা, ট্যাক্সটাও কম।
হ্যাঁ, ট্যাক্সটা কিন্তু কম পেয়ে যাচ্ছেন। এই হেডলাইটটি কিন্তু ডাবল প্রজেকশন, শুধু একটা ফগ লাইট, শুধু একটা স্টিল বাম্পার ব্যবহার করেছে, যেটা আফটার মার্কেট থেকে এটা আমরা লাগিয়েছি। মেরুন কালার গাড়ির কালারটা দেখছেন বাবা কত চমৎকার, অনেক ভালো একটা গাড়ি। এই গাড়ি যে নিবে আজীবনের জন্য আমার শোরুমের কাস্টমার হয়ে যাবে। এবং এটা আমার কোনো ফ্যামিলি মেম্বার গাড়ি যদি নিতে চায় আমি তাকে দিতে পারবো এই গাড়িটা। চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন অ্যালোরিং সহ। হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে যেমন, এর সামনে গ্লাসটা এমন গাড়ির সাথে দেখেন হোন্ডার মনোগ্রাম, জাপানি স্টিকার, এখানে জাপানি sticker, digital number plate sticker সবই ভালো।
জি জি,
মেরুন কালারের গাড়ি, টানা বডি, কোনো কাজ কাম করতে হবে না। দেখেন ভিতরের ইন্টেরিয়রটা দেখেন বাবা, দরজার প্যাড থেকে শুরু করে dashboard, CCTV, back camera, navigation, Android একটা বড় ভালো প্লেয়ার লাগানো আছে, অনেক ভালো কিন্তু চকলেট কালারের কিন্তু একটা সিট কভার ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এবং পুশ স্টার্ট,
হ্যাঁ, পুশ স্টার্টের অপশন রয়েছে। জি, হোন্ডা ভেজেল সম্পূর্ণ তেলের গাড়ি। দেখেন ভিতরে স্পেসও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো, খুবই সুন্দর চাহিদা সম্পন্ন একটি গাড়ি হোন্ডা ভেজেল।
একদম নতুন সিট কভার।
হ্যাঁ, নতুন সিট কভার, যে নিবে তার ডেকোরেশনও করতে হবে না বাবাই, সুন্দর সিট কভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং বড় একটা অনেক সুন্দর একটা বাম্পারও লাগানো আছে, স্টিল বাম্পার।
জি,
ব্যাক গ্লাসটা কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন, 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে, সুন্দর একটা স্পয়লার, শো লাইট, ওয়াইফার, এই ব্যাকলাইট গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। হোন্ডা ভেজেল লেখা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, হোন্ডার মনোগ্রাম, সবই ভালো, জি এডিশনের গাড়ি। এবং আমি বলেছি বাবাই সম্পূর্ণ তেলের গাড়ি কিন্তু, এটা কিন্তু একদম সম্পূর্ণ তেলের গাড়ি।
সম্পূর্ণ তেলের গাড়ি।
হ্যাঁ, সব কিছু একদম ভালো ফিটিংসের ভালো কন্ডিশন পেয়ে যাচ্ছেন। অরিজিনাল টুল বক্স থেকে শুরু করে দেখেন, টুল বক্স, হাওয়ার মেশিন সবই আছে। দেখেন কি নাই এই গাড়ির মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর এ হচ্ছে পিছনের চ্যাসিস।
হ্যাঁ, পিছনের চ্যাসিস থেকে শুরু করে দেখেন এখন পর্যন্ত কিন্তু তেমন কিন্তু কোনো কিছুই হয় নাই, একদম অরিজিনাল যে সেট আপ আছে সেই সেট আপ কিন্তু আপনি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
জি
প্রত্যেকটা জয়েন্ট প্রত্যেকটা সাইডে কিন্তু ভালো ফিনিশ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট মতো যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন্ট আছে, ক্রস আছে, গাড়ির সাথে পাচ্ছেন।
জি।
দেখেন দরজার প্যাড থেকে শুরু করে CD, back camera, navigation, cruise কন্ট্রোলারও কিন্তু ব্যবহার করেছে, হুন্ডার মনোগ্রাম সহ আছে। সিলিংটা মাশাআল্লাহ পরিপাটি অবস্থা আছে, একদম সব ভালো ফিনিশের নিখুঁত অবস্থা আছে। এবং এটা কিন্তু আরেকটা জিনিস আপনাকে আমি বলে দেবো ভাই, দেখেন গাড়ির জিপের কিন্তু আরেকটা সৌন্দর্য হচ্ছে এই যে আপনার পাওদানিটা, এই পাওদানিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে।
পাদানি।
এটা কিন্তু কোনো আফটার মার্কেট থেকে লাগানো না বাবা, এটা অরিজিনাল পাওদানি।
আচ্ছা
আমরা ইঞ্জিনের কন্ডিশনে দেখবো, দেখেন দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, AC engine, suspension, mounting, gear box সব কিছু ভালো আছে, কোথাও কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা যে নেবেন সে নতুনের গন্ধ পাবে, যদি নতুনের গন্ধ না পায় বাবা ভাই তখন আপনি আমাকে একটা কথা বলে যাবেন, আপনি একদম সেম নতুনের ফিল পেয়ে যাবেন।
একেবারে সেম রিকন্ডিশন।
100% ভালো তেলের গাড়ি, 2014 মডেল, 2017, সরি আবার বলি, 2014 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, হোন্ডা ভেজেল মেরুন কালার, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে পাবেন। কাগজপত্র সব কিছু আপডেট, স্মার্ট কার্ডের মালিক, একদম সব পরিপাটি সাজালো গাছালো, একদম ফুল প্যাকেজের একটি গাড়ি বাবু ভাই, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি হোন্ডা ভেজেল।
ওকে।
এবং এই গাড়িটার দাম দিয়েছি বাবু ভাই 22,85,000 টাকা আজকে দিয়েছি, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম, খেজুর বাগানের ঠিক উল্টা পাশে দেখবেন স্বপ্ন সুপার শপ, স্বপ্ন সুপার শপের পাশে আমার শোরুম সিটি কার ভ্যালি। আমার শোরুমে প্রায় 50 থেকে 60টি গাড়ি অ্যাভেলেবল আছে, সব ধরনের সব কোয়ালিটির গাড়ি। আমার শোরুমে কম বাজার থেকে শুরু করে বেশি বাজার সব ধরনের গাড়ি পাবেন। আবারও দেখাবো অন্য কোনো ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।